আইসি কইবার লগ ওই যে আহমদুল্লাহ শয়তান না, ঠিক আছে।
দয়া করে সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ বাজে কমেন্ট করবেন না। চলুন ভিডিওটি দেখে নেই।
اللهم صيبا نافعا، اللهم اغثنا غيثا مغيثا مريئا مريعا نافعا غير ضار।
এক বেটা নাম হইল আহমদুল্লাহ, কতবার জন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দুর্দাকা নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, আর ওখান দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নাই। ও আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না ন কেরামতি। হ্যাঁ আচ্ছা যাক, টাটা বেড়ে আসি মারছেন, যাক তা কবরে পরে আইসি কইবার লগ ওই যে আহমদুল্লাহ শয়তান না।
একটা মানুষ কতটুকু পাপিষ্ঠ হলে আল্লাহর ইবাদত নিয়ে কটূক্তি করতে পারে, আমরা সকলেই জানি। আমাদের পরিচিত মুখ, সারা বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, হাজার হাজার পথ বোলা মানুষ যার বয়ানে সঠিক পথের দিশা পেয়েছে, সেই প্রিয় শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, ওনাকে নিয়ে তার ভিতরে এত ক্ষোভ কেন? ওনার প্রতি এত বিদ্বেষ ওনার ভিতরে কেন জাগ্রত হয়েছে? জাতি জানতে চায়, জাতির কাছে আজও তা অজানা। আমি বলছি আমাদের প্রিয় জোকার তাহেরি চাচার কথা। আপনারা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে কি বিষয়ে আজকে কথা বলতে যাচ্ছি। আর ভিডিওতে আপনারা স্পষ্ট শুনতে পেরেছেন শায়েখ আহমদুল্লাহকে নিয়ে সে কি বলেছে আমাদের কৌতুকার তাহেরি চাচা। ওনার ব্যক্তিত্বে সে আঘাত করেনি, উনি যে আল্লাহ তাআলার খাঁটি গোলাম শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, ওনার গোলামিতেও উনি আঘাত করেছেন। উনি দোয়া করেছেন, এই দোয়াকে নিয়ে উনি ব্যঙ্গ করেছেন। দোয়া তো একটা ইবাদত, আর দোয়া মুখুল ইবাদা, অর্থাৎ দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ। আর শায়েখ আহমদুল্লাহ জাতির কল্যাণে, জাতির ফায়দা লাভের জন্য, জাতির শান্তিময় পরিস্থিতি সৃষ্টি হওয়ার জন্য উনি দোয়া করেছেন আল্লাহ তাআলার কাছে, আর সেই দোয়াটা উনি ব্যঙ্গ করে উপস্থাপন করেছেন।
কৌতুকার তাহেরিকে বলতে চাই, তোমার পরিচিতি কিভাবে বাংলার জমিনে বিস্তার হয়েছে তা শুধু খালি তুমি না, জাতিও ভালো করেই জানে। জোকারের মাধ্যমে তুমি ভাইরাল হয়েছ, কৌতুকের মাধ্যমে তুমি ভাইরাল হয়েছ, কুখ্যাত ভণ্ডামির মাধ্যমে তুমি বাংলার জমিনে ভাইরাল হয়েছ। তোমার জবান ঠিক করে কথা বলবা তাহেরি চাচা, তোমার মুখে লাগাম দিয়ে কথা বলবা সামনে থেকে। যদি মুখে লাগাম দিতে না পারো তাহলে বাংলার আনাচে খানাচে তোমার মাহফিল করে টাকা কামানো আমরা সম্পূর্ণরূপে বন্ধ করে দেব। 1 লক্ষ টাকা ছাড়া তুমি প্রোগ্রাম করো না, হেলিকপ্টারে না নিলে তুমি প্রোগ্রাম করো না। জাতি তো জানে না তুমি কি জিনিস, জাতি তো জানে না যে তোমার ঘরের বিবি পর্যন্ত পর্দা করে না। আসলে বিষয়টা পর্দা করে না, বিষয়টা এরকম নয়, পর্দা তুমি করাও না, বিষয়টা হলো এরকম। জাতি তোমার সম্পর্কে ভালোভাবেই মোটামুটি জানতেছে, তোমার ভিতরে যে কিছুই নেই সেটাও জাতি টের পেয়েছে। তুমি যে কুখ্যাত ভণ্ড সেটাও আজ জাতি টের পেয়েছে। এজন্য মুখে লাগাম দিয়ে কথা বলবা। যদি নেক্সট টাইম তোমার মুখে লাগাম লাগাতে তুমি ব্যর্থ হও, তাহলে বাংলার আনাচে খানাচে তোমার ওয়াজ মাহফিল করা সম্পূর্ণরূপে আমরা বন্ধ করে দেব। এই জন্য সাবধানতা অবলম্বন করো, সম্মানী ব্যক্তিকে সম্মান দিতে শিখো। কারণ তোমার তো লজ্জা নেই, তোমার তো শরম নেই, তোমার তো সম্মানও নেই। যারা অসম্মানী লোক তারাই মানুষকে অসম্মান করতে জানে। যাদের ভিতরে লজ্জা নেই তারাই, যাদের ভিতরে লজ্জা নেই তারাই মানুষকে হেয় করতে জানে। এজন্য সাবধানতা অবলম্বন করবে। আর জাতিকে উদ্দেশ্য করে বলবো, বাজে কমেন্ট করবেন না প্লিজ। আমি কি বললাম কথাগুলা বোঝার চেষ্টা করুন। আর যে ব্যক্তিকে নিয়ে তাহেরি চাচা এত মন্তব্য করলো, শয়তান বলল, নাউজুবিল্লাহ, সেই ব্যক্তি আজ পর্যন্ত তাহেরি চাচাকে নিয়ে তো বিন্দু পরিমাণ বাজে গালিগালাজও করে নাই, তাহেরি চাচার বিরুদ্ধে একটা বাক্যও তিনি উচ্চারণ করে নাই।
তাহলে ভালো মানুষ কে? তাহেরি ভালো না শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ভালো? আপনারাই বিবেচনা করবেন। দেখুন, আমি শায়েখ আহমদুল্লাহর বন্ধু নই, আমি শায়েখ আহমদুল্লাহর কোনো আত্মীয়ও নই, আমি শায়েখ আহমদুল্লাহর কোনো পরিচিত ব্যক্তিও নই। তার সাথে আমার মহাব্বত আল্লাহর জন্য মহাব্বত, তার সাথে আমার মহাব্বত কোরআনের জন্য মহাব্বত। এই জন্য শুধু খালি হক বাতিলটা আপনাদের সম্মুখে উপস্থাপন করার কিছুটা আংশিক চেষ্টা করলাম। পরিশেষে এটাই বলতে চাই, আল্লাহ তাআলা আমাদের সকলকেই একে অপরকে গালিগালাজ থেকে হেফাজত করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। সম্পূর্ণরূপে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আলোর পথে টিভি চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। জাযাকাল্লাহ।